আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল আমিন। আম্মা বা'দ। কাছে দূরে বিশ্বের যে যে প্রান্ত থেকে দেখছেন সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, powered by Muntaha steel, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রেফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক PLC। প্রিয় দর্শক, আমরা প্রতিদিন কোরআনুল করিমের এক এক পারা থেকে আলোচনা শুনে থাকি। আজ আমরা কোরআনুল করিমের ১৯তম পারার আলোচনা শুনবো ইনশাআল্লাহ। আর এই ১৯তম পারার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য কি মেসেজ রেখেছেন এবং কি দিক নির্দেশনা দিয়েছেন এ বিষয়ে কথা বলার জন্য আমাদের স্টুডিওতে আমন্ত্রিত হয়েছেন দেশের প্রখ্যাত ইসলামিক চিন্তাবিদ, শিক্ষাবিদ, মুফাসসির কোরআন, বিশিষ্ট আলেমে দ্বীন হাফেজ মাওলানা মোহাম্মদ বেলাল হোসাইন, সাবেক ইমাম, ইস্ট লন্ডন জামে মসজিদ, যুক্তরাজ্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহতারাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে অনেক ভালো রেখেছে, আলহামদুলিল্লাহ।
আজকের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, মাহে রমাদানে কোরআনুল করিম আমরা তেলাওয়াত করছি, হাফেজ সাহিবান কোরআনুল করিম আমাদেরকে শোনাচ্ছে। আমরা খতমের পর খতম দিয়ে যাচ্ছি, একের পর এক, ৩ দিন, ৫ দিন, ৭ দিন, ১০ দিনে খতম করছি, কিন্তু কোরআনুল করিমের মূল মেসেজগুলো আমরা এখনো অনুধাবন করতে পারি নাই। এই জন্য এই মেসেজগুলো আপনাদেরকে জানাবার জন্য এত সুন্দর আয়োজন। আজকে আমরা কোরআনুল করিমের ১৯তম পারা থেকে মোহতারামের কাছ থেকে আলোচনা শুনবো ইনশাআল্লাহ। জি মোহতারাম, আপনি যদি বলতেন আল্লাহ তাআলা কোরআনুল করিমের ১৯তম পারার মধ্যে আমাদের জন্য কি মেসেজ রেখেছেন, আমাদের জন্য কি গাইডলাইন দিয়েছেন, আমাদের যে সংবিধান দিয়েছেন কোরআন, এই কোরআনুল করিম থেকে আমরা কিভাবে উপকৃত হতে পারি ইনশাআল্লাহ।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করছি, যিনি এই পৃথিবীর সর্বোত্তম কিতাব, একেবারে অ্যাকুরেট অরিজিনাল যে কিতাবটি পৃথিবীতে হুবহু রয়েছে আসমানি গ্রন্থের ভিতরে, সেটি হচ্ছে আল কোরআন আল করিম। ইনজিল, তাওরাত, জাবুর সহ সকল সহিফা এবং কিতাবগুলি তাহরিফ হয়ে গেছে, সেগুলো ব্যান্ড হয়ে গেছে, ওটা আর এখন চালু নেই। একটি মাত্র কিতাব চালু বর্তমানে, একটি সংবিধান, সেটি হলো কোরআনুল করিম। সে কোরআনুল করিমের ১৯ পারায় আল্লাহ রাসূল এক শ্রেণীর উম্মতদের বিরুদ্ধে কিয়ামতের দিন মামলা দায়ের করবেন। যেই রাসূল সাফায়াত করার কথা, সাফায়াতের waz আমরা কিন্তু শুনে থাকি নরমালি, আল্লাহ রাসূল সাফায়াত করবেন, সবাই বলবে ইয়া ইয়া নাফসি ইয়া নাফসি, আর আল্লাহ রাসূল বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি।
উম্মতের কান্ডারি, ইয়া উম্মতি ইয়া উম্মতি,
এই দয়ার নবী আল্লাহ পাক কোরআনে সূরাতুল আম্বিয়ার শেষের পৃষ্ঠায় বলেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
রাহমাতাল লিল আলামিন।
তিনি হচ্ছে পৃথিবীর জন্য রহমত, তার পুরো দিল ভরা রহমত। তাইফের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই আবু জেহেলের গুন্ডারা, তৎকালীন ওই তাইফের যারা শাসকবর্গ ছিল তাদের গুন্ডারা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাথর মারতে মারতে এক পর্যায়ে তিনি মাটিতে লুটিয়ে পড়েছেন, তার রক্ত বের হয়ে রক্ত দিয়ে জুতো আটকে গিয়েছে, তিনি আর জুতো খুলতে পারছেন না। এমন কঠিন অবস্থায় হযরতে জিবরাইল আলাইহিস সালাম এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আল্লাহ পাক পাঠিয়েছেন আপনাকে হেল্প করার জন্য। আপনি যদি বলেন এই দুটো পাহাড়ের উপরে তাইফ দাঁড়িয়ে আছে, আমি দুটো পাহাড় দুই দিক থেকে চাপা দিয়ে আমি পুরো তাইফবাসীকে ধ্বংস করে দেব, আপনি আমাকে একটু অনুমতি দেন। আল্লাহ হাবিব বললেন, না, তুমি যদি চাপা দিয়ে ধ্বংস করে মেরে ফেলো, আমি কার কাছে আল্লাহর দাওয়াত পৌঁছাবো? সুবহানাল্লাহ, আমি কার কাছে আল্লাহর দাওয়াত পৌঁছাবো? তুমি এদেরকে মেরে ফেলো না। ওরা বুঝে নাই, ওরা যদি বুঝতো আমি আল্লাহর নবী, ওরা যদি বুঝতো যে আমি প্রথমে জান্নাতটা ওপেন করব, আমি এটা যদি বুঝতো ওরা যদি বুঝতো যে আমার সাফায়াতের উপরে ওদের জান্নাত নির্ধারিত হবে, তাহলে ওরা এই কাজ করতো না। ওরা বুঝে নাই, ওদেরকে ছেড়ে দাও। এই দয়ার নবী, এত দয়ার নবী, যিনি মার খেলেন উহুদের সময়, উহুদের যুদ্ধে তার প্রথমে মাথা ফাটিয়ে দিয়েছে, মাথার ভিতরে, মাথায় যে লোহার টুপি পরেছিলেন, হেলমেট ছিল, সেটা ভেঙে মাথার ভিতরে চলে গেছে।
হেলমেট ছিল,
এরপরে দাঁত ভেঙে দিয়েছে, পাথরটা এত জোরে আসছে আসলে দাঁত ভেঙে গেছে। তো এত কষ্ট করেও কিন্তু বদদোয়া দেন নাই, কোনো কারো প্রতি আল্লাহ রাসূলের কখনোই কি ছিল না, দুঃখ ছিল না, আমি আল্লাহর নবী, এটা আমি কষ্ট ছিল না।
মনে কখনো কষ্ট রাখতেন না,
এত রহমতের নবী, কিন্তু একটি জায়গায় এসে রাসূল কঠিন হয়ে গেলেন। সেটা কি? কিয়ামতের দিন আল্লাহর সেই রহমতের নবী আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এক শ্রেণীর উম্মতদের বিরুদ্ধে তিনি মামলা দায়ের করবেন, সাফায়াতের পরিবর্তে মামলা দায়ের করবেন।
মামলা দিবেন।
কঠিন কথা কিন্তু এটা। অকাল রাসূল ইয়া রাব, অকাল মানে he said, রাসূল সেইড ইয়া রাব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন বলবে যে ও আমার রব, ইন্না কাউমি, আমার উম্মতের ভিতরে একটি সম্প্রদায় ছিল, একটি গোষ্ঠী ছিল, ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, এই কোরআনকে অচল মনে করত, ব্যাকডেটেড মনে করত। যারা অচল মনে করত যে কোরআন দিয়ে এখন আর চলে না, কোরআন দিয়ে দেশ সমাজ রাষ্ট্র চলে না, এই ভ্রান্ত ধারণা যারা করত তোমার এই মহান কোরআনের ব্যাপারে, তোমার বাণী ছিল কোরআন, তোমার এই বাণীকে যারা অপমানিত করেছে, লাঞ্ছিত করেছে এবং এটাকে ব্যাকডেটেড বলেছে, এটা আর চলে না, তাদের বিরুদ্ধে আজকে আমি তোমার কাছে মামলা দিলাম, তাদের বিচার তোমাকে করতে হবে।
নাউযুবিল্লাহি মিন যালিক।
কঠিন কথা।
আমরা যদি চোখ বুজে বা একটু গবেষণা করি যে এই আয়াতের ভিতরে ম্যাক্সিমাম উচ্চ ভিলাসী, ম্যাক্সিমাম ধনাঢ্যশালী, ম্যাক্সিমাম ক্ষমতাধর লোকজন যারা আছে তারা এই আয়াতের ভিতরে পড়ে গেছে কিন্তু মামলা আসামি হয়ে গেছে।
পড়ে গেছে, মামলার আসামি হয়ে গেছে।
এবং আল্লাহ রাসূল রহমতের নবী মামলা করতেছেন, আর আল্লাহর রাসূল যদি বাদী হন তার বিবাদী যারা হবে জিতবে কে? আল্লাহ রাসূলই জিতবেন, অবশ্যই আল্লাহ রাসূল জিতবেন।
আল্লাহ রাসূল জিতবেন।
তা আল্লাহ রাসূল তো ঠকবেন না, আল্লাহ রাসূল তো হকের জন্য তিনি মামলাটা দায়ের করছেন। এই যে কিয়ামতের দিন এই সমস্ত এই ক্ষমতাধররা, এই সমস্ত ধনাঢ্যশালীরা যারা সমাজকে ডমিনেট করে, রাষ্ট্রকে চালায়, এইগুলি যারা করে কোরআনকে বাদ দিয়ে, তাদের বিরুদ্ধে আল্লাহ রাসূল স্পেসিফিক মামলা দিবেন।
জি মোহতারাম, আমরা বিরতি থেকে ফিরে এসে বাকি আলোচনা শুনছি ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সময় হয়েছে বিরতিতে যাওয়ার। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, পাওয়ার্ড বাই মুনতাহা স্টিল, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রিফ্রিজারেটর এবং আল আরাফা ইসলাম ব্যাংক PLC। নিচে ছোট্ট একটি বিরতি, ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, পাওয়ার্ড বাই মুনতাহা স্টিল, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রিফ্রিজারেটর এবং আল আরাফা ইসলাম ব্যাংক PLC। জি মোহতারাম, আপনাকে শুনছিলাম আপনার কাছ থেকে গুরুত্বপূর্ণ আলোচনা।
19তম পারার সূরা ফুরকানে এই কঠিন কথা কিন্তু আছে। আমরা waz করি শুধু সাফায়াতের waz, সাফায়াত তো পাবেই না, বরং তাদের বিরুদ্ধে আমরা আরেকটা কথা বলেই দেই, সেটা আমাদের দর্শকদের জন্য উপকার হবে।
মামলা করা হবে,
সেটা হলো কিয়ামতের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাউজে কাউসারের পাশে দাঁড়াবেন, দাঁড়িয়ে উম্মতদেরকে দেখে দেখে ডেকে ডেকে হাউজে কাউসারের পানি পানের ব্যবস্থা করে দিবেন। একজন সাহাবা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এত উম্মত, এত মানুষ, কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন মানুষের ভিতরে আমরা যে আপনার উম্মত আপনি কিভাবে চিনবেন?
চিনবেন।
তখন আল্লাহ হাবিব বললেন যে এই যে আমাকে আল্লাহ পাক 50 ওয়াক্ত সালাত দান করেছেন, এখন 5 ওয়াক্ত আল্লাহ পাক সর্বশেষ এসেছে, তো 5 ওয়াক্ত পড়লেই 50 ওয়াক্তের সওয়াব পাওয়া যাবে। সুবহানাল্লাহ। এই যে নামাজের আগে যে ওযুটা তোমরা করো, যে সমস্ত জায়গা ওযুর পানি স্পর্শ হয়, বহমান হয়, এখানে ওযুর পানি ধৌত করা হয় যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ, এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ শাইনিং করতে থাকবে। বিবাহের গেট, তাফসির মাহফিলের গেট দেখেন না, এরকম শাইনিং করতে থাকে, লাইটগুলি চমকাতে থাকবে, এই চমকাতে থাকবে ওযুর জায়গাগুলি, ওগুলো দেখেই বুঝবে যেটা আমার উম্মত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, চমকাতে থাকবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এইভাবে আল্লাহ রাসূল কিয়ামতের দিন দেখে দেখে আসো, হে উম্মতে আসো, পানি পান করো। আল্লাহ হাবিব বলছেন যে একবার জমজমের পানি, ওই যে হাউজে কাউসারের একবার পানি পান করবে, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তার আর তৃষ্ণা লাগবে না।
তারা তৃষ্ণা লাগবে না
বোঝা গেল পানি পান করতে পারলে জান্নাতে যাবে, কারণ হাদিসের ভাষা হলো জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত আর তৃষ্ণা লাগবে না।
রাগ পর্যন্ত।
সুবহানাল্লাহ।
তো আল্লাহ রাসূল কি করবেন, কিছু কিছু উম্মত দেখতেছে এভাবে চমকাইতেছে, চমকায়, এভাবে দেখার পরে বলবেন সোকান, দূর হয়ে যাও। এদিক দেখতেছেন, এদিক দিয়ে চমকায় চমকায় পানি খাওয়ার জন্য আসতে, সোকান, দূর হয়ে যাও। কিছু কিছু চমকাইতেছে কিন্তু সোকান, দূর হয়ে যাও। সাহাবাই কেন প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, দূর হয়ে দুর্ভাগা যারা, এরা কারা? তখন বলছেন আল্লাহ রাসূল যে যারা আজকে তারা নামাজ পড়তো, তারা রোজা করতো, হজ করতো, যাকাত দিত, দান করতো, সামাজিক কাজ করতো, উন্নয়নের কাজ করতো, অনেক কিছুই করতো তারা, কিন্তু আমার রবকে, আমার আদর্শর পুরাটা তারা মানে নাই, এবং হ্যাঁ কিছু মানে নাই।
কিছু মানছে কিছু মানে নাই।
আর হলো আমার রবের কোরআনকে অস্বীকার করছে, যে এগুলো দিয়ে তারা রাষ্ট্রপ্রধান ছিল, তারা বড় বড় জায়গায় ছিল, কিন্তু তারা আল্লাহর এই বিধানটাকে প্রতিষ্ঠিত করে নাই।
আউযুবিল্লাহ
কিন্তু নামাজ ঠিক মতো পড়ছে, নামাজের জন্য তারা বড় লোক ছিল, তারা ইমাম রাখছে, মুয়াজ্জিন রাখছে, এতিমখানা করছে, টাকা পয়সা এদিকে ছুটাইছে, এই জন্য কিছু সওয়াব হয়েছে নামাজ পড়ার কারণে, উজু করার কারণে চমকাইতেছে। কিন্তু ওই সমস্ত বাজে কাজ করার কারণে চমকানোর পরেও আজকে তাদেরকে আমি হাউজে কাউসারে পানি পান করতে দেব না, তারা যাবে জাহান্নামে। নাউজুবিল্লাহি মিন জালিক।
জানি,
প্রিয় দর্শক, আমাদেরকে এই বিষয়টি খেয়াল রাখতে হবে যে তাহলে আমরা কি চমকানোর পরেও কি আবার জাহান্নামে চলে যাবো কিনা, যে নামাজ পড়ার পরেও কি জাহান্নাম? হ্যাঁ, আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহ পাক বললেন যে তোমরা কি আমার এই কোরআনের বিধান কিছু কিছু মানবে কিছু কিছু জায়গায়, আর অধিকাংশ জায়গায় তোমরা মানবে না। এরকম হলে পৃথিবীতে তোমাদেরকে আমি লাঞ্ছিত, অবহেলিত করব, নিগৃহীত করব। হচ্ছে না মুসলমানরা?
আউযুবিল্লাহ, অবশ্যই
হচ্ছে কিন্তু মুসলমানরা, আমরা কিছু মানি আর কিছু মানি না। ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, আর আদালতে আখিরাতে দোজখের আগুন চক্র বৃদ্ধি হারে তোমাদেরকে সে আযাব দেওয়া হবে।
আউযুবিল্লাহ।
তাহলে এই গ্রহে কিন্তু পৃথিবীর মানুষ বেশি, অনেকে পড়ে গেছে, এর থেকে আমাদেরকে বাঁচতে হবে।
অনেকে পড়ে গিয়েছে।
এই কথাগুলি বলে এখন আমরা যে আল্লাহর বান্দা, এই বান্দার ব্যাপারে কিছু কথা আল্লাহ পাক এই সূরা শেষে বলেছেন যে ওয়াইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুল জাহিলুনা ক্বালু সালামা ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গারামা।
ক্বালু সালামা আযাবা জাহান্নাম।
এখানে আসলে আল্লাহর প্রকৃত বান্দা কারা তার একটা চিত্র এখানে রব্বুল আলামিন কিছু গুণাবলী তুলে ধরেছেন।
রহমানের বান্দার কিছু গুণাবলী,
আল্লাহ পাক বলেছেন যে আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা, প্রকৃত বান্দা যারা তা মাঝে মধ্যে রাত্র জেগে একটু ইবাদত করে, একটু তাহাজ্জুদ পড়ে, কিছু কোরআন শরীফ পড়ে।
এরপরে <clears throat> ওয়াইজা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আর তারা পৃথিবীতে চলাফেরা করে বিনম্রভাবে, উগ্র ভরে না, উগ্রতা বা দম্ভ ভরে হাঁটে না।
তার মানে বোঝা গেল উগ্রতা আল্লাহ পছন্দ করে না।
পছন্দ করে না। তারা উগ্র হয় না, তারা বিনম্র হয়, মানুষের সাথে অত্যন্ত বিনম্র আচরণ করে। এরপরে তারা যখনই মাঝে মধ্যেই তারা আল্লাহর কাছে দোয়া করে, রব্বানা আসরিফ আন্না আযাব জাহান্নাম, আল্লাহ এগুলি তো করতেছি তারপরও জানি না যে আসলে আমরা পার হইতে পারবো কিনা। তা মাঝে মাঝে স্পেসিফিকলি তারা জাহান্নাম থেকে আমার কাছে মুক্তি চায়। আল্লাহ রব্বানা আসরিফ আন্না আযাব জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররা মুকামা। আর আমার প্রিয় বান্দা হচ্ছে তারা, আল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। যে কিছু কিছু লোক আছে দান করতে করতে শেষ পর্যন্ত জীবনের শেষে যায় মানুষের কাছে বাটি নিয়ে হাত পাচ্ছে, মানে এত দান করছে কিছুই দেন না। আল্লাহ বলছেন নো, এটা মুমিন নয়। মুমিন হলো সে ব্যালেন্স করবে, সে দানও করবে, মধ্যম পন্থা অবলম্বন করবে।
মধ্যম পন্থা অবলম্বন করবে,
কানা বাইনা যালিকা কাওয়ামা ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদা আলান নাস। মধ্যপন্থী হবে, তার ছেলে মেয়ে আছে, তাদের জন্য বাড়িঘর করবে, তারা ভবিষ্যতে মানুষের কাছে হাত পাততে না হয় সেভাবে তাদেরকে স্বাবলম্বী করে দিবে, নিজেও স্বাবলম্বী থাকবে, দান করবে, যাকাত দিবে। একসরে সব কিছু দান করে দিয়ে পরবর্তী পর্যায়ে সে নিজেকে আবার যাকাতের জন্য হাত পাতা লাগবে। এই ধরনের বৈরাগ্য মানসিকতা পরিহার করার জন্য আল্লাহ পাক বলছেন এই বৈরাগ্যবাদ ইসলামে নাই, বরং সে ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, নামাজও পড়বে যাকাতও দেবে।
যাকাত
এর মানে কি যাকাত দেবে কোত্থেকে? পয়সা না হলে কি যাকাত দিতে পারবে নাকি? এই জন্য তো সে পয়সা অর্জন করবে। ফাইজা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ, যখন নামাজ শেষ হয়ে যাবে তার যেখানে চাকরি আছে চাকরি করতে যাবে, ব্যবসা থাকলে ব্যবসা করতে যাবে, যে যেখানে রিজিককে অন্বেষণ করার জন্য অ্যাজ পার ক্যাপাবিলিটি সে চেষ্টা করবে, চেষ্টা করে যে তার যে পয়সা কড়ি হবে এখান থেকে সে দান করবে, ভিক্ষুক হবে না সে।
জমিনের মধ্যে ছড়িয়ে পড়বে,
আল্লাহ পাক বলতেছেন যে এইভাবে তার জীবনটাকে ব্যালেন্স করবে। এরপরে বলছেন যে আল্লাহর সাথে কাউকে শরীক করবে না, মানুষ হত্যা করবে না, ব্যভিচার করবে না।
করা যাবে না।
আল্লাহ পাক বললেন যদি এগুলি কেউ করে তাহলে ইউদাআফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামাতি ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন অপমানকর শাস্তি দিবেন এবং শাস্তির পর শাস্তি দিবেন।
জি মোহতারাম, আমরা বিরতি নিচ্ছি, বিরতি থেকে ফিরে এসে বাকি আলোচনা শুনবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সময় হয়েছে বিরতিতে যাওয়ার। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, powered by Muntaha steel, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যাঙ্কন রিফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক PLC। নিচে ছোট্ট একটি বিরতি, ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গে থাকুন।
প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, powered by Muntaha steel, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রিফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক PLC। আমরা শুনছিলাম কোরআন কারীমের অন্যতম পারা 19তম পারা থেকে আলোচনা।
তো প্রিয় দর্শক, আমরা বলছিলাম যে শেষের দিকে বলছিলাম যে কিছু বাজে কাজ যারা করে, যারা মানুষ হত্যা করে, মানুষের উপরে জুলুম করে, তারপরে আল্লাহর উপরে শিরিক করে, ব্যভিচার করে, যা ইচ্ছে তাই করে, কোরআনের আইনের বিধানে কোনো তোয়াক্কা করে না, তাদেরকে আল্লাহ পাক চক্র বৃদ্ধি হারে আযাব দিবেন।
করে না। নাউযুবিল্লাহ।
আসলে আল্লাহ পাক তো রহমানুর রহিম, গাফুরুর রহিম। এই কথাগুলো বলার পর আল্লাহর মনটা খারাপ হয়ে গেল যে আমার বান্দার আমি তো এত মানে মানে আশা করে আমি বান্দারে তৈরি করলাম, এই বান্দাগুলো এইভাবে জাহান্নামে চলে যাবে, তা আমি আছি কিসের জন্য? <laughs> সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলতেছেন ইল্লা মান তাবা, এগুলি করছে হয়তো কোনো ঘুমের ঘরে ক্ষমতার মোহে বা কোনো কায়দায় করে ফেলছে, ইল্লা মান তাবা, তবে যারা তওবা করে নেবে, ওয়া আমিলা আমালান সালিহা, এবং আমলে সলেহ করার মতো আমলে সলেহ করবে, আন্দাজি করলে হবে না।
আমালান সালেহ, সুবহানাল্লাহ,
আর আমলে সলেহ বলা হয় as per Quran and Sunnah life চালানো, কোরআন এবং সুন্নাহের ভিত্তিতে যদি জীবন পরিচালনা করে তাকেই কি বলে?
জীবন পরিচালনা করা,
আমলে সালেহ বলে।
আমল সালেহ,
ইল্লা মান তাবা ওয়া আমানা আমিলান ওয়া আমানা আমিলা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, যদি এরকম করে ফাউলাইকা ইবাদুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ পাক বললেন যত পরিমাণ গুনাহ করেছিল আমার এই বান্দা দিল থেকে যদি তওবা করে, হ্যাঁ, ফাউলাইকা সাইয়্যাতিহিম হাসানাত, ওই গুনাহগুলো মাফ করে দিয়ে অত পরিমাণ সওয়াব দিয়ে তার আমলনামাকে ভরে দিবে।
সাইয়্যাতগুলো হাসানাত দ্বারা পরিবর্তন করে দিব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এটা হলো আল্লাহ রহমান। যদি ইন আছে, ইল্লা আছে, যদি তারা কি করে তওবা করে ফিরে আসে।
করে ফিরে আসে,
এখন তওবা কি এটা না বুঝলে মানুষ মনে করবে তওবা করে ফেললাম, কিসের তওবা? তওবা হলো আত-তাওবাতু মা'নাহু আল-আউদা, তওবা মানে হলো অ্যাবাউট টার্ন করা, ইংরেজিতে অ্যাবাউট টার্ন বলে না, ওদিকে যেতেছিল পুরো you turn চলে আসবে, এই যে you turn করবে, যে যেতেছিল জাহিলিয়ার পথে, ইসলামের বিপরীত পথে, you turn করলে ইসলামের পথে চলে আসবে।
ইউটার্ন,
তাই এটা বললো ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। তো এখন তওবা মানে হলো ফিরে আসা, আর ইস্তিগফার মানে হলো ক্ষমা চাওয়া। তওবা মানে ফিরে আসা।
ফিরে আসে,
ফিরে যখন আসলেন, ফিরে এসেই আর আপনি বসে থাকবেন না, ইস্তিগফার করুন। ওয়াস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, আমরা যে কোরআন কারীমের চমৎকার আলোচনা শুনছিলাম, আমরা এটাকে কন্টিনিউ করার চেষ্টা করব। আমরা নিজেরাও বাড়িতে যারা রয়েছি আমরা প্র্যাকটিস করব, কোরআন কারীম বেশি বেশি তেলাওয়াত করব এবং অর্থ বোঝার চেষ্টা করব, তাহলে আমরা কোরআন থেকে নূর পাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আজকের মতো আমরা বিদায় নিতে হচ্ছে, অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, powered by Muntaha steel, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যাঙ্কন রিফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক PLC। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ তাআলা আপনাদেরকে আমাদেরকে সকলকে ভালো রাখুন।